হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো হাফ বেন্ট কলার লাগানোর একদম সহজ, সঠিক আর নিখুঁত নিয়ম। অনেকেই কলার ঠিকমতো লাগাতে পারেন না, গলা টান দেয় কিংবা প্যাটার্ন ঠিক বসে না। তাই আজকের ভিডিওটা মন দিয়ে দেখবেন, আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনি নিজে পারফেক্ট কলার লাগাতে পারেন। তাহলে চলুন কাজ শুরু করি। প্রথমে এরকম একটা বক্রম আমরা কেটে নিয়েছি, ঠিক আছে। বক্রমটা আমরা এগারো ইঞ্চ নিয়েছি। হুম দেখুন এই এগারো, এটার পাঁচটা নিয়েছি সোয়া ইঞ্চ বক্রমের, ঠিক আছে। তো বক্রমটা ঠিক এভাবে আয়রনের সাহায্যে বসাবেন, কেমন? আয়রনের সাহায্যে বসানোর পরে যে কাজটি করবেন, এই যে এখানে এক্সট্রা কাপড় আছে দেখেন, এটাকে এভাবে ভাঁজ দিবেন। আমরা আগে কলারটি তৈরি করি, কেমন? চলুন তাহলে। দেখুন বক্রমের থেকে একটু দূরে আমরা সেলাইটা দিচ্ছি, ঠিক আছে। বক্রমের উপরে যাতে না ওঠে এটা লক্ষ্য রাখতে হবে, তাহলে বক্রমের বাহিরে সেলাইটা দিতে হবে। বাড়তি যে কাপড় সেটা কেটে নেব। বক্রমের উপরে কিন্তু সেলাইটা উঠেনি, ঠিক আছে। বক্রম থেকে একটু সেলাইটা দূরে পড়েছে। এবার এটাকে উল্টিয়ে নেব। এখন এটা উল্টানোর পরে এই কিনারে কিনারে এখন আমরা সেলাই করে দেব। দেখুন বাড়তি যে অংশ কাপড় বক্রম থেকে দুই পয়েন্ট একটু বেশি রেখে সেটা কেটে ফেলছি, কেমন? তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন কলার তো তৈরি হয়েছে। হ্যাঁ, আমি আশা করি যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখেন তাহলে আপনিও খুব সহজে বুঝতে পারবেন হাফ বেন্ট কলার কিভাবে লাগাতে হয়, একদম সহজ পদ্ধতি।
এটা মাঝখানের সেন্টার, কেমন? আমাদের এই যে ব্লাউজেরও মাঝখানের সেন্টার, ঠিক আছে। তো ব্লাউজটি দেখুন, গলা কিন্তু তৈরি। হুম, আমরা অন্য কোনো ভিডিওতে দেখাবো গলা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ব্লাউজের টেকিন দিতে হয়, টেকিনের মাপ কিভাবে দিতে হয়, সম্পূর্ণ দেখাবো অন্য কোনো ভিডিওতে। আমরা ধাপে ধাপে সবকিছু শিখাবো, আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন। এবার দেখুন, এই যে সেলাই, সেলাই থেকে একটু ভিতরে যে বক্রম, বক্রম ধরে এই কাপড়টি বসাচ্ছি এই সেন্টারে, ঠিক আছে। তারপরে এটা এই মাঝখান থেকে শুরু করি, কেমন? এই নিয়মটা আমার কাছে খুব সহজ মনে হয়, আমরা এই নিয়মটাই কলার তৈরি করি এই নিয়মে, ঠিক আছে। এবার ঘুরিয়ে নেব, কেমন? ঘুরিয়ে নিয়ে দেখুন, ঠিক এটাকে এভাবে ভাঁজ করে দিচ্ছি। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এখানে যে জোড়া, এটা পেছনের দিকে থাকবে, ঠিক আছে। তো এই জোড়াটা দেখুন, যখন আমরা এভাবে ধরছি, এই জোড়াটার দিকে কিন্তু লক্ষ্য রাখবেন। এই জায়গায় কিন্তু অনেক ক্ষেত্রে এই জায়গাতে আমাদের টান থাকে, ঠিক আছে। তা আপনি যদি এভাবে লাগান, এই যে সেলাইটা দিয়ে দিলেন, কেমন? তারপরে এভাবে আপনি নিয়ে আসলেন গলাটা, বাতি দিয়ে দিলেন। এবার দেখা যাক কলারটা কিরকম হয়েছে। বাড়তি যে সুতো সেগুলো কেটে দিব, যত সুতো ফিনিশিং থাকবে কেটে ফেলে দিলে। দেখুন কোনো টান আছে এখানে, দেখতে পাচ্ছেন ফিনিশিংটা, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন? এই যে যে টানটা থাকে সেই টান এই নিয়মে যদি লাগান তাহলে থাকবে না, কলাটা খুব সুন্দরভাবে বসে যাবে, দেখতে পাচ্ছেন? তা আজকে বন্ধুরা এ পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।